সুরজিৎ রায়ের লেখা দানব মামার বন্ধু, এই ছোটদের গল্পটা নিয়ে আজ আমরা একটু আলোচনা করব। গল্পটা বাংলা ছোট গল্প ওয়েবসাইটে পাওয়া যায়।
হ্যাঁ, গল্পটা খুব সুন্দর। সীতানগর গ্রামের এক ছোট্ট ছেলে মুন্না আর জঙ্গলের এক দানবের মধ্যে বন্ধুত্ব।
শুরুটা কিন্তু একদম রূপকথার মতো, মানে দিদার কাছে পরীর দেশের গল্প শোনা।
ঠিক, কিন্তু গল্পটা মোড় নেয় অন্যদিকে। মানে দানব মানেই যে ভয়ঙ্কর, এই ধারণাটাকে বেশ চ্যালেঞ্জ করে।
সেটাই। আমরা দেখব যে সরলতার ভালোবাসা দিয়ে ভয়কে কি করে জয় করা যায়।
একদম। তো গল্পের শুরুতেই মুন্না মানে দিদার বারণ শুনল না?
হ্যাঁ, কৌতূহল বশত একাই ঢুকে পড়ল জঙ্গলে। সেখানে নানা রঙের ফুল, বেশ একটা রহস্যময় পরিবেশ।
আর সেখানেই দেখা পেল দানবটার। একটা ঝোপের পাশে বসেছিল, সবুজ রং, মাথায় লাল কাটা।
বিশাল চেহারা, কিন্তু করছিল কি? একটা ভাঙা কাঠের ঘোড়া ঠিক করছিল। মানে চেহারার সাথে কাজের কোনো মিল নেই।
<laughs> এখানেই তো মজাটা। দানবটা কিন্তু হুঙ্কার দিল না, বরং খুব নরম গলায় মুন্নাকে বলল, ওহে ছোট্ট বন্ধু, ভয় পেও না।
আচ্ছা।
হ্যাঁ, নিজের পরিচয়ও দিল। বলল সে খেলনা বানায়, কিন্তু লোকে ওর চেহারা দেখে ভয় পায় বলে জঙ্গলে একা থাকে। বেশ দুঃখী একটা চরিত্র, তাই না?
সত্যি, নিজের কষ্টটা একটা বাচ্চার কাছে বলছে। আর মুন্না, সে কি করল?
মুন্নার তো ভয়টাই কেটে গেল। উল্টে সে দানবটাকে দানব মামা বলে ডাকতে শুরু করল।
<laughs> বাহ, দানব মামা, এই নামটাতেই যেন সম্পর্কটা সহজ হয়ে গেল।
ঠিক। আর তারপর দানব মামা ওকে ওর গুহায় নিয়ে গেল। সেটা তো একটা খেলনার জগৎ।
হ্যাঁ, শুনেছি, কাঠের ঘোড়া, পাতার পাখি, ঘূর্ণি, কি নেই।
আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, খেলনাগুলো নাকি জীবন্ত হয়ে উঠত।
জীবন্ত? মানে জাদু?
দানব মামা নিজে বলেছে, এটা জাদু নয়, এটা আমার মনের ভালোবাসা। মানে ওর স্নেহ, ওর যত্ন, সেটাই যেন খেলনাগুলোকে প্রাণ দিত।
বাহ, দারুণ ভাবনা তো। এটা হয়তো শিশুদের কল্পনার চোখেও সত্যি হয়ে ওঠে।
হতে পারে। তবে দানব মামার মনে একটা দুঃখ ছিল।
হ্যাঁ, যেটা লোকে ওকে ভয় পায়, ওর সাথে মেশে না, খেলে না।
ঠিক। আর এখানেই মুন্নার ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
কি রকম?
মুন্না ঠিক করল দানব মামাকে গ্রামে নিয়ে যাবে, যাতে সবাই ওর ভালো মনটা দেখতে পায়, ওর সুন্দর খেলনাগুলো দেখে।
ওহ, দারুণ উদ্যোগ। কিন্তু গ্রামের লোক কি সহজে মেনে নেবে?
সেটাই দেখার।
মুন্না প্রথমে ওর বন্ধুদের বলল দানব মামার কথা, ওদের জঙ্গলে নিয়ে গেল।
বাচ্চারা ভয় পায়নি?
হ্যাঁ, প্রথমে একটু পেয়েছিল হয়তো, কিন্তু দানব মামা যখন ওদের খেলনা দিল, ওদের সাথে কথা বলল, মানে আশ্বাস দিল যে আমি তোমাদের জন্য খেলনা বানিয়েছি, তখন ওদের ভয় কেটে গেল।
শিশুরা তো সরল হয়, ওরা সহজেই বন্ধু বানিয়ে নিল দানব মামাকে।
একদম। আর এই বাচ্চাদের উৎসাহ দেখেই গ্রামের বড়দের মনেও কৌতূহল জাগল। তারা দানব মামাকে গ্রামে আসার জন্য নেমন্ত্রণ করল।
সত্যি?
কিন্তু দানব মামা কি রাজি হল? ওর তো ভয় ছিল লোকে ওকে দেখে ভয় পাবে।
হ্যাঁ, ওর খুব লজ্জা করছিল, ভয়ও করছিল। বলছিল, আমি তো খুব বিশ্রী দেখতে, যদি তারা আমায় দেখে ভয় পায়।
উফ, বেচারা, এত শক্তি নিয়েও সামাজিক প্রত্যাখ্যানের ভয়।
এটাই বাস্তব, তাই না? বাইরের চেহারা দিয়ে বিচার করার প্রবণতা। তো মুন্না নিশ্চয়ই ওকে ভরসা দিল।
হ্যাঁ, মুন্নার আশ্বাসেই শেষ পর্যন্ত দানব মামা গ্রামে এলো। ওর আসার সময় নাকি মাটি কেঁপে উঠছিল, ওর বিশাল চেহারা তো।
ভাবা যায়, গ্রামের লোকেদের কি অবস্থা হলো তখন?
প্রথমে একটু দ্বিধা, একটু ভয় তো ছিলই, কিন্তু গ্রামের মোড়ল এগিয়ে এলেন। তিনি দানব মামাকে স্বাগত জানালেন।
নেতার ভূমিকাটা এখানে খুব জরুরি।
অবশ্যই। তবে আসল কাজটা করল দানব মামা নিজেই।
কি করল?
সে গ্রামে একটা খেলার মেলার আয়োজন করল। নিজের হাতে বানানো রঙিন সব খেলনা, বেলুন বিলি করল সবার মধ্যে, বিশেষ করে বাচ্চাদের।
বাহ, দারুণ আইডিয়া তো! মানে সেও সম্পর্ক তৈরি করতে গিয়ে এলো।
ঠিক, সে শুধু গ্রহণযোগ্যতার অপেক্ষা করল না, নিজের সেরাটা দিয়ে সবার মন জয় করার চেষ্টা করল।
আর তাতে কাজ হলো।
একদম। গ্রামবাসীরা বুঝল চেহারাটাই সব নয়, দানব মামার মনটা কত সুন্দর। একজন তো বলেই ফেলল, আমরা তো ভাবতাম দানব মানেই ভয়ঙ্কর, কিন্তু দানব মামা তো আমাদের সবার বন্ধু।
এটাই গল্পের সবচেয়ে বড় প্রাপ্তি, চেহারার পেছনের মানুষটাকে দেখতে পাওয়া।
হ্যাঁ, আর গল্পটা শেষ হয় দানব মামার গ্রামেই থেকে যাওয়া দিয়ে। সে হয়ে ওঠে সবার প্রিয় বন্ধু।
তাহলে পুরো গল্পটা সারমর্ম করলে এটাই দাঁড়ায় যে বাইরের রূপ দিয়ে কাউকে বিচার করা ঠিক না, অন্তরটাই আসল।
ঠিক। আর এটাও দেখায় যে শিশুদের সরল বিশ্বাস আর সাহস অনেক সময় বড়দের তৈরি করা কুসংস্কারের দেওয়াল ভাঙতে পারে।
সত্যি, মুন্নার বিশ্বাস আর দানব মামার উদারতা দুটোই কিন্তু ভয় আর সন্দেহের বাধা টপটে গেল।
একদম। আচ্ছা, এই গল্পটা শোনার পর একটা জিনিস মনে হয়, তাই না?
কি বলুন তো?
আমরা যখন আমাদের চেনা গণ্ডির বাইরে কাউকে দেখি বা কারো সম্পর্কে শুনি, যারা হয়তো দেখতে অন্যরকম বা যাদের সম্পর্কে প্রচলিত ধারণাটা ভালো নয়, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়াটা কি হয়?
ভাববার বিষয়।
আমরা কি অনেক সময়ই তাদের জানার সুযোগ দেওয়ার আগেই মানে একটা সিদ্ধান্তে পৌঁছে যাই?
হয়তো অজান্তেই।
হ্যাঁ, এটা কিন্তু ঘটে। এই গল্পটা সেই দিকটা নিয়ে আমাদের একটু ভাবতে শেখায়।
ঠিক, হয়তো এটাই এই সহজ সরল গল্পটার গভীরতম বার্তা।